আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করছে ঠিক সন্ধ্যা ছটার দিকে আবারও কালবৈশাখী ঝোড়ো হাওয়া। বিশেষ করে শুধুমাত্র পশ্চিম বাংলাতে নয়, একই সঙ্গে সঙ্গে এই ঝোড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জেলাতে কিন্তু এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কি ভয়ঙ্কর একটি দৃশ্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় ষাট কিলোমিটার বেগে এই দমকা হাওয়া সাগর থেকে সরাসরি ল্যান্ড করতে চলেছে সাগরের উপকূল জায়গাগুলোতে। সাথেই কিন্তু অতি ভারী বৃষ্টিও রয়েছে ঠিক সন্ধ্যা ছটার দিকে। এবং আগামী তিন দিনের আবহাওয়া পূর্বাভাস জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক সন্ধ্যা ছটার দিকে, কারণ এই দুপুরের দিকে আমরা লাইভ যে স্ট্যাটাসটি দেখতে পাচ্ছি সাগরের উপরে হাওয়া রয়েছে, যে হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটার অর্থাৎ চল্লিশ কিলোমিটার, মানে স্বাভাবিক বলতে পারেন। সাগরের উপকূল কলাপাড়া ও এদিকে বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি ও সুন্দরবন এলাকাতে হালকা হাওয়ার গতিবেগ রয়েছে আজ যেহেতু শনিবার এবং ঠিক বিকাল তিনটার দিকে। কিন্তু এই হাওয়াটি একেবারে সন্ধ্যা ছটার মধ্যে দমকা হাওয়া বইতে পারে, দক্ষিণ দিক দিয়ে সরাসরি প্রবেশ করবে এবং একই সঙ্গে সঙ্গে এরই প্রভাব বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং এছাড়া কলাপাড়া, খুলনা ও চিটেগঞ্জ, মহেশখালী এই একাধিক জায়গাতে কিন্তু এই ঝাপটা হাওয়াটি যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাথে সাথে খড়গপুর থেকে সরাসরি জামশেদপুরের দিকে অগ্রসর হওয়ার মতো একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেই একই সঙ্গে সঙ্গে বৃষ্টির কি চান্স রয়েছে একটু দেখে নেব। তো এই মুহূর্তে বিকাল তিনটার দিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদ জেলা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর ও রাজশাহীর দিকে কিন্তু চলছে এই ভারী বৃষ্টি দুপুরের দিকে এবং একটু বিকাল গড়িয়ে। সুন্দরবন এলাকায় এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু ঝাপটা হাওয়ার সময়ের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি তেমন নয়, হালকা বৃষ্টি ছিটেফোঁটা হতে পারে, কিন্তু কালবৈশাখী ঝোড়ো হাওয়া, যে হাওয়া কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি একেবারেই এখানে হলদিবাড়ি থেকে শুরু করে একেবারে কলকাতা, খড়গপুর ও বালেশ্বর, জামশেদপুর এই সমস্ত জায়গাতে কিন্তু আঘাত হানতে পারে। আর একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিও কিন্তু কিছুটা পরিমাণ চান্স রয়েছে এবং এই ঝোড়ো হাওয়া কিন্তু ঠিক রাত বারোটা পর্যন্তও কিন্তু দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে। আগামীকাল যেহেতু সানডে রবিবার আঠেরো তারিখের দিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু আমাদের যে আশঙ্কা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি, হাওয়ার সম্ভাবনা কিছুটা পরিমাণ কমতে পারে। তো আবারও কিন্তু কাল বিকালের দিকে ছিটে ফোটা করে হাওয়া হতে পারে দুই বাংলার মাঝে, যেখানে মেহেরপুর ও রাজশাহী, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ আবারও কিন্তু হলে হতে পারে। এবার বৃষ্টির কি চান্স রয়েছে একটু দেখে নেব। তো এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে অতি ভারী বৃষ্টি কিন্তু মেহেরপুর, রাজশাহী এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সমস্ত জায়গা চলছে এবং পশ্চিমবাংলাতে কিন্তু আবারও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ধানবাদের কাছাকাছি। ধানবাদের কাছাকাছিতেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে, বাঁকুড়াতেও কিছুটা পরিমাণ বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং এছাড়া বাংলাদেশের দিকে আমরা দেখলে ভারী বৃষ্টির চান্স রয়েছে রবিবার আগামীকাল ঠিক বেলা দুটোর দিকে মহেশখালী, চিটাগঞ্জ ও কলাপাড়া। এছাড়া সাগরের উপকূল জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর একটি দৃশ্য, যেখানে ভারী বৃষ্টির চান্স রয়েছে, সাথেই কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে। আগামীকাল রবিবার বেলা দুটোর মধ্যে আবারও কিন্তু সুন্দরবন এলাকার উপরে বৃষ্টি ঝাঁপিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর সাথেই ঝাপটা হওয়ার কি আপডেট রয়েছে, ঝাপটা হওয়ার যে আপডেট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটি কিন্তু একেবারেই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দুই বাংলার মাঝে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এবং খুলনা এ সমস্ত জায়গা আবারও আগামীকাল রবিবারের দিকে কিন্তু রয়েছে ঝাপটা হওয়ার আপডেট। এবং তাপমাত্রা আমরা যদি দেখি তাহলে আজকের আমরা সর্বদা তাপমাত্রা কলকাতাতে দেখতে পেয়েছি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং কুমিল্লাতে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং আগামীকাল আগামীকাল আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে কিন্তু তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে, ঢাকাতে কিন্তু প্রায় ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। কিন্তু এছাড়া মহেশখালী, চিটাগঞ্জ এ সমস্ত জায়গায় কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ভ্যাবসা গরম হতে পারে। তো আগামীকাল ঝড় বৃষ্টির কারণে কিন্তু কিছুটা হলেও স্বস্তির আশ্বাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক ঝাপটা হওয়ার আরও পরপর কি আপডেট রয়েছে তিন দিন। ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে রবিবার আগামীকাল আমরা বিকালের দিকে ও সন্ধ্যার দিকে ছড়িয়ে ছিটিয়ে আমরা পশ্চিমবাংলার একাধিক জেলাতে কিন্তু ঝাপটা হাওয়া দেখার সম্ভাবনা রয়েছে। সাগরের উপকূল জায়গাগুলোতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যেখানে কমলার সতর্ক জানানো হয়েছে।
এছাড়া রাজশাহী ও এ সমস্ত জায়গাতেও কিন্তু মাঝে মধ্যে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সাগর উপকূলে আরও একবার সোমবারের দিকে রাত আটটার দিকে দমকা হাওয়া বইতে পারে সুন্দরবন এলাকার উপর থেকে। এবং কুড়ি তারিখের দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি আবারও বঙ্গোপসাগরের উপর থেকে কিছুটা জলীয় বাষ্প ধীরে ধীরে কিন্তু প্রবেশ করতে পারে স্থলভাগে এবং সেখানেও কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দীঘা, কন্টাই ও মন্দারমণি, এদিকে কলাপাড়া ও এছাড়া খুলনা, কলকাতার একাধিক জেলাতে যে সমস্ত সাগরের উপকূল জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাতে বেশ কয়েকদিন ধরে আবারও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে বৃষ্টির কি চান্স রয়েছে একটু দেখে নেব। তো বৃষ্টির চান্স যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি রবিবার অর্থাৎ আগামীকাল আবারও কিন্তু বৃষ্টি রয়েছে সুন্দরবন এলাকা ও বাংলাদেশের মধ্যে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ ও মালদা জেলা, রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল আবারও বৃষ্টির চান্স রয়েছে। অতি ভারী বৃষ্টি মালদা জেলাতেও আমরা দেখতে পাচ্ছি সোমবারের দিকে। সোমবারের দিকে আবারও দেখতে পাচ্ছি আমরা কিন্তু মালদা জেলা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এবং এছাড়া বাংলাদেশের কিছু জেলাতে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। সাথেই প্রচুর পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জেলাতে শিলাবৃষ্টি হওয়ার চান্সও কিন্তু রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টি বাংলাদেশের মধ্যে রয়েছে বেশ কয়েকদিন ধরে। বাংলাদেশে আবারও বর্ষা দেখা দিতে পারে বলে সম্ভাবনা রয়েছে, যেখানে বর্ষা নেমে গেছে বলতে পারেন। এবং পশ্চিম বাংলাতেও কিন্তু একই সঙ্গে সঙ্গে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। কোনো কোনো জেলাতে আবারও ভারী বৃষ্টি হঠাৎ করে নেমে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং কালবৈশাখী দমকা থেকে দমকা হাওয়া কোনো কোনো সময়ে মুহূর্তে ষাট থেকে সত্তর অর্থাৎ পঁচাত্তর আশি কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর এমনটি আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। তো সেই ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া মুম্বাই এবং আরও অন্য অন্য জায়গাতেও দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি রয়েছে। আর বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে একটু দেখে নেব। আর তাপমাত্রা বেশ কদিন ধরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রিও পর্যন্ত কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তবে ঝড় বৃষ্টির কারণে কয়েকদিন তাপমাত্রা একটু কমতে পারে বলে মনে হয়। এমনই সম্ভাবনা রয়েছে যে কিছুটা পরিমাণ তাপমাত্রা কমতে পারে। যেখানে ছত্রিশ, আটত্রিশ অর্থাৎ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা ছিল, সেখানে কিন্তু তাপমাত্রা কোনো কোনো সময়ের জন্য আবারও একটু নামতে পারে, যেখানে তিরিশ ও বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এছাড়া নতুন ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু সরাসরি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণিঝড়ের ধীরে ধীরে কিন্তু সোমবার নাগাদ আবারও শক্তি আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বলে জানানো যায়, যেখানে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে এই দমকা হাওয়া শ্রীলঙ্কার দিক দিয়ে কিন্তু সরাসরি এগিয়ে অগ্রসর হচ্ছে বাংলার দিকে এবং ধীরে ধীরে কিন্তু এই ঝোড়ো হাওয়া আবারও বাংলাতে প্রবেশ করতে পারে। তো অবশ্যই প্রত্যেকে একটু সাবধানে থাকবেন এবং দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে যে এখানে যে কি মুহূর্তে এখানে কিন্তু ঘূর্ণিঝড় অলরেডি শ্রীলঙ্কার কাছাকাছি তৈরি হয়ে যাচ্ছে, অলরেডি বঙ্গোপসাগরের উপরে, যেখানে সর্বদা গতিবেগ আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি কুড়ি তারিখের দিকে কিন্তু সর্বদা চৌষট্টি কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে শ্রীলঙ্কার কাছাকাছি। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের মতো আপনাদের জন্য। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আগামীকাল চলে আসব। সে ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না।